একটা খাটের ওপর জামাই কার্তিক, জামাই সেজে দেখো বসে আছে। মায়ের দুটো কিন্তু পা রয়েছে এই জায়গাটা। মাটির পাত্র, যে কলসির দোকান, একটা মুদিখানা যে চালের দোকান, জগা বা রহিম কেষ্ট, একটা দেখো নৌকা, মানে মাটির পুতুল বোঝাতে চাইছে। ঠিকঠাক কিন্তু অসাধারণ লাগে। এই যে সব হাঁস, সাদা সব হাঁস, এখানে আবার মানুষ রূপী পাখিকে দেখো বন্দি করে রাখা হয়েছে খাঁচার মধ্যে। এই ব্যাপারটা সবাইকে জানাই শুভ দুপুর। চলে আসলাম আমি আরো একটা ব্লগ নিয়ে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বাঁশবেড়িয়ায়। আর এই বাঁশবেড়িয়ায় কিন্তু দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর মতন বিশাল বড় বড় করে কার্তিক পুজো হয়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, কার্তিক পুজো হয়ে থাকে। যদিও মানে ম্যাক্সিমাম প্যান্ডেলে কার্তিক পুজো উপলক্ষে বিভিন্ন অন্য দেবতাও কিন্তু থাকে, মানে বিভিন্ন দেবদেবীরও কিন্তু পুজো করা হয়। তো বিশাল বড় বড় করে পুজো আর বিশাল লাইটিং হচ্ছে দেখলাম। তো চলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো বাঁশবেড়িয়ার সমস্ত কার্তিক পুজো। তো আমি যেহেতু শুরু করতাম বাঁশবেড়িয়া স্টেশন থেকে, কিন্তু আমি ট্রেনটা মিস করেছি, তাই জন্য আমি শুরু করেছি হচ্ছে তোমার নৈহাটি স্টেশন থেকে নেমে, মানে ঘাট পার হয়ে ওখান থেকে অটো ধরে আমি বাঁশবেড়িয়া ফুটবল মাঠে নেমেছি। সেখান থেকে আমি কিন্তু আমার দেখা শুরু করছি। তোমরা আমি যেমন দেখছি ঠিক তার উল্টো দিক থেকে দেখবে, তাহলে তোমরা বাঁশবেড়িয়া স্টেশন থেকে দেখা শুরু করতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো এই হলো দেখো নেতাজি স্পোর্টিং ক্লাবের যে কার্তিক পুজো, এই হলো ওনাদের যে প্যান্ডেল। এই মাঠে কিন্তু দুটো পুজো হচ্ছে পাশাপাশি। এই হলো, তো এই হলো দেখো ভিতরের পুরো অংশটা। এই উপরে কিন্তু একটা বিশাল বড় কিন্তু দেখো এই যে ঝাড় আছে। আর এই হলো ওনাদের দেখো কার্তিক ঠাকুরকে দেখো এখানে শিব রূপ ধারণ করে, দেখো শিব ওই মাথায় দেখো পার্বতী রয়েছে একদম মাথায়, দেখো যে চাঁদের এটা থাকে। আর এই হলো নন্দী মহারাজ, দেখো এই জায়গাটা। তো এখন আমি চলে এসেছি বাঁশবেড়িয়া ফুটবল মাঠে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলের ট্যাঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছ। এই মাঠে দেখো দুটো পুজো হয়, একটা দেখো ওই যে পুজো হচ্ছে একটা এইখানে, এই যে পুজো হচ্ছে এইখানে একটা, আবার এই দেখো এখানে একটা পুজো হচ্ছে। দুটো পুজো কিন্তু একই মাঠে হচ্ছে। তো চলো প্রথমে আমি আগে প্রতাপ সংঘটা দেখিনি, তারপর আমি ওদিকের পুজোটা দেখাচ্ছি। তো এই হলো দেখো প্রতাপ সংঘের যে প্যান্ডেল, বাঁশবেড়িয়া প্রতাপ সংঘের এই কার্তিক পুজোর যে প্যান্ডেল। হ্যাঁ, ভেতরে কার্তিক ঠাকুর ছাড়া অন্য ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি রাসের মতন, কিন্তু কার্তিক পুজো অথচ কিন্তু ঠাকুর কিন্তু অন্য দেখছি। এই হলো দেখো ভিতরে ঠিক এরকম টাইপের রয়েছে, উপরে ঠিক এরকম কাপড় দিয়ে ডিজাইন করে, আর এখানে একটা ঝাড় রয়েছে। আর এই হলো ওনাদের যে কার্তিক প্রতিমা। দেখো এখানে কিন্তু কার্তিক পুজোতে রাসের মতনই কিন্তু বিভিন্ন ঠাকুরের পুজো করা হয়, যেমন সন্তোষী মা রয়েছে কিন্তু এখানে দেখো একটা বাবা একটা মা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। আর এইখানে দেখো মারা সন্ধ্যা প্রদীপ বা এরকম কিছু দিচ্ছে, পুজো করছে এরকম, তার ছেলে এবং মেয়ে তার সাথে রয়েছে। আর এই হলো ওনাদের মাতৃ প্রতিমা সন্তোষী মা কিন্তু এখানে করা হয়েছে। এই যে তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রথতলা ইউথ অ্যাসোসিয়েশনের পুজোতে। দেখতে পাচ্ছ উপরে একটা দেখো নৌকা পড়েছে, এখানে দেখো নৌকা, আর এইখানে দেখো সব নৌকার যে জাল হয় সেই জালগুলো কিন্তু করেছে। রাতেরবেলা যখন লাইটটা পড়বে না ব্যাপক লাগবে। আর এখানে কিন্তু কার্তিকের নাম হচ্ছে জামাই কার্তিক, এখানে লেখা আছে, এখানে যে কার্তিকটা সেটা হলো জামাই কার্তিক। তো চলো ভিতরে যাই।
তো এই হলো দেখো ভিতরের অংশ, খুবই সুন্দর করেছে। জাল জাল গেলে কাপড়গুলো হয় না, সেই কাপড় দিয়ে কিন্তু করেছে। দেখো উপরটা দেখো ব্যাপক লাগে, এগুলো যখন রাতের বেলা লাইট পড়বে আরও বেশি কিন্তু ভালো লাগবে। এই যে দু সাইড জুড়েই কিন্তু এই যে এরকম টাইপের রয়েছে কিন্তু দেখো জাল জাল টাইপের কাপড় দিয়ে। আর এই হলো ওনাদের যে কার্তিক ঠাকুর, দেখছো জামাই কার্তিক বসে আছে একটা খাটের ওপর, জামাই কার্তিক জামাই সেজে দেখো বসে আছে। এবার আমি চলে এসেছি মিলানির যে প্যান্ডেল, এই যে ওনাদের যে প্যান্ডেল সমস্ত জায়গায় তুলো দিয়ে ওং লেখা আছে। আর এখানে একটা বিশাল বড় দেখো তোমার শিবলিঙ্গ করা হয়েছে উপরে, এই যে বিশাল বড় একটা শিবলিঙ্গ। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই। তো উপরটা ঠিক এরকম টাইপের ডিজাইন করা হয়েছে। আর এই হলো ওনাদের যে ঠাকুর, এখানে কিন্তু এখানেও বোধহয় সন্তোষী মা বোধহয় রয়েছে। এখানে দেখো এই যে সন্তোষী মায়ের পুজো করা হচ্ছে। এবার দেখো একটা জায়গায় এসেছি, পুরো পোড়ো বাড়ি। দেখো আগেকার দিনে যে পোড়ো বাড়ি দেখতে পাচ্ছ, পুরো পোড়ো বাড়ি দেখো, এই দেখো এই পোড়ো বাড়ি, তার ভিতরে কিন্তু এই দেখো কার্তিক পুজো হচ্ছে। এই দেখো ব্যাপক জায়গায় কিন্তু কার্তিক পুজোটা হচ্ছে। এই দেখো কার্তিক পুজো হচ্ছে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি কুণ্ডগলি নটরাজ বাঁশবেড়িয়াতে। দেখো এবছর এনাদের যে ভাবনা সেটা হলো হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর পাড়ে, নদীর একটা পাড় কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই দেখো নদীর একটা পাড় দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তুলে ধরা আছে। যদিও তোমরা এই প্যান্ডেলটা অনেক জায়গায় দেখেছো, উল্টোডাঙ্গা বিধান সংঘ, বারাসাত কালী পুজো, নবপল্লী অ্যাসোসিয়েশনে সেখানে দেখেছো। এই হলো দেখো নদীর একটা পাড়, ঠিক যেমন হয় সেরকম কিন্তু তুলে ধরা হয়েছে এই জায়গাটা। দেখো এই হলো ওনাদের প্যান্ডেল। এই দেখো একটা পালতোলা কিন্তু নৌকা রয়েছে, ওখানে লেখা আছে দেখো নটরাজ, দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো বিভিন্ন রকমের দোকান বসেছে। এই দেখো এইখানটায় রয়েছে মুদিখানা দোকান, তারপরে দেখো হাঁড়ি কলসির দোকান, এখানে একটা দেখো চায়ের দোকান রয়েছে। আর এখানে বিভিন্ন মাটির জিনিসের দেখো পাত্রর দোকান রয়েছে এই জায়গাটায় রয়েছে।
তো এইটা কিন্তু জল টাইপের দেখতে পাচ্ছ, এই যে নদীর দেখো পাড় হয়েছে ঘাট, এটা নৌকা রয়েছে দুটো এখানে। এখানে দেখো সব নৌকা রয়েছে, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আর এই দেখো এইসব ঘর, এসব জামা গামছা টামছা সব মেলা আছে। এই দেখো এখানে দেখো এটা হচ্ছে নদীর সিঁড়ি, নদীর ধারে যে সিঁড়ি হয় সেই সিঁড়ি দেখো সবাই স্নান করতে যায়, নিচে দেখো স্নান করছে। এই যে উপরে হচ্ছে পুরো যে নদীর যে ধারটা হয়ে থাকে সেই ধারে যে ব্যবসা বাণিজ্য চলে থাকে না সেরকম সেই জিনিসটাই কিন্তু করা যায়। দেখো সব পুরোনো দিনে যেভাবে গরু গাড়িতে করে জিনিসপত্র নিয়ে যাওয়া হতো, পাল তোলা নৌকা, আমি পাই তোমার সরি পালকিতে জিনিসপত্র। এখানে দেখো এই যে নদীর যে মানে সিঁড়িতে, সেই সিঁড়িতে সবাই মানে পুজো দিচ্ছে, কাপড় কাচ্ছে, এরকম কিছু একটা। আর ঠিক এইখানে দেখো এই যে সব তুলেছে জিনিসপত্র, এই যে চালের বস্তা হ্যান ত্যান রয়েছে। এখানে হচ্ছে জগা বা রহিম, কেষ্ট, ভুদো, কানাই, নরেন সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। আর এই হলো ওনাদের যে এখানে দেখো মহাদেব রয়েছে, দেবাদিদেব মহাদেব কিন্তু রয়েছে। এই হলো পুরো ভিতরের যে অংশটা। এই দেখো এইখানে দেখো যে মানে পুরো একদম সে ডয়ারগুলো হয় না, সেই ডয়ারগুলো দু সাইডে দেখো ডয়ার রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই হলো দেখো ওনাদের যে ঠাকুর, এই যে দেবাদিদেব মহাদেব। আর উপরটা দেখো এরকম একটা কিন্তু রয়েছে, যেটা সুন্দর করে কিন্তু রাতেরবেলা ঘুরবে বা এরকম কিছু একটা। দেখো সুন্দর করে ফুল টাইপের টিন কেটে কিন্তু এই পুরো উপরে জিনিসটা কিন্তু করা হয়েছে। দেখো এই উপরে। তো দেখো এরকম একটা গেট করেছে, আর এখানে লেখা আছে দেখো অপরাজিতা। এই যে ওনাদের যে প্যান্ডেল, এই দেখো এরকম টাইপের সব করা হয়েছে সামনে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই। এই হলো ভিতরের যে অংশটা, অপরাজিতা বা এরকম কিছু একটা বোধ হয়। এই যে দেখো মানে কাপড় দেখো ঝুলিয়েছে, সরিয়ে সরিয়ে সব যেতে হচ্ছে। এই যে ভেতরে ঢুকছি, এইখানে দেখো সামনে একটা দেখো ঘর টাইপের করেছে, কিন্তু এটা একটা ফোম দিয়ে যে সেটা দিয়ে কিন্তু ঘর করেছে। এই আস্তে আস্তে ভেতর দিকে ঢুকছি, ভেতর দিকে সব এরকম টাইপের সব রয়েছে, বিভিন্ন মানুষের মূর্তি কিন্তু রয়েছে। বাহ, খুব সুন্দর করেছে ভেতরটা দেখো। এখানে একটা রাক্ষসের মূর্তি রয়েছে, আর এখানে দেখো সব জাল যে কাপড়গুলো হয় সেগুলো রয়েছে। আর এগুলো কিন্তু সব লাইট রয়েছে। এখানে দেখো বিভিন্ন মানুষের দেখো মূর্তি কিন্তু রয়েছে, এই যে পুরো প্যান্ডেল জুড়ে। আর এইখানে দেখো মায়ের কিন্তু পা রয়েছে দুটো, দেখো মায়ের দুটো কিন্তু পা রয়েছে এই জায়গাটায়। আর এইখানে দেখো সব ঠাকুরের যে সিংহাসনগুলো হয়, এই আভয়া তিলোত্তমা বলে সব লিখে রেখেছে ঠাকুরের যে সিংহাসনগুলো হয়। এখানে দেখো মা লেখা আছে, একটা মেয়ের দেখো মূর্তি করা আছে। আর এই হলো ওনাদের কার্তিক ঠাকুর, সামনে একটা কিন্তু মুখ করা আছে দেখো ঠাকুরের। আর এই উপরটায় দেখো এখানে একটা ফুল করা আছে, ফুলের মাঝখানে দেখো একটা এরকম চক্র করা, যেটা কিন্তু ঘুরছে কন্টিনিউয়াস।
এই হলো দেখো মিতালি সংঘের যে প্যান্ডেল, বাঁশবেড়িয়া মিতালি সংঘের। এবছর এনাদের ভাবনা হলো মুক্তি, অর্থাৎ পাখিদের যেভাবে আমরা বন্দি করে রাখি সেই পাখিদেরকে মুক্তি করতে হবে, মানে বন্দি করে রাখলে কেমন অবস্থা হয় সেটাই কিন্তু এখানে বোঝাতে হয়েছে। দেখো এখানটা খাঁচার মধ্যে দেখো এখানে একটা পাখিকে দেখো বন্দি করা হয়েছে। এই প্যান্ডেলটা এবছর কিন্তু তোমার নৈহাটি কালী পুজোর লোহাঘাট পার্কে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি। এ দেখো সব ঘট রয়েছে দেখতে পাচ্ছ, সব কলসি ঘট এই সমস্ত কিছু ছোটো ছোটো রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে সব পাখির দেখো বাসা রয়েছে। আর এইখানটা দেখো একটা মানুষকে মানে মানুষরূপী পাখিকে দেখো বন্দি করে রাখা হয়েছে খাঁচার মধ্যে। এই ব্যাপারটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই। এই হলো ভিতরে দেখো প্রচুর দেখো মাটির কলসি রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর মাটির কলসি রয়েছে। আর উপরে দেখো সব পাখির যে খাঁচাগুলো হয় না সেই সমস্ত পাখির ঘর করা হয়েছে, এখানে উপরে পাখি উঠছে, যে সব পাখির কলসি রয়েছে। আর এই জায়গাটা দেখো একটা কিন্তু গাছ করা হয়েছে দেখতে পাচ্ছ, তাল পাতা দিয়ে করেছে, অনেক প্রচুর পাখি রয়েছে দেখো। এই যে সব মানে পাখির যে খাঁচাগুলো হয় সেইগুলো দেখো পুরো উপর জুড়ে করা হয়েছে। আর এই দিকটাতেও কিন্তু দেখো অনেক কলসি বা এই সমস্ত দেখো ছোট ছোট খাঁচা, খাঁচার মধ্যে দেখো সব কিন্তু পাখি রয়েছে। দেখো এই সমস্ত খাঁচাগুলোর মধ্যে সব পাখি রয়েছে। এই হলো কলসি। আর এই হলো যে মানে ওনাদের ঠাকুর। এই দেখো এখানে একটা কুড়ে ঘর করা হয়েছে। আর এই হলো শিব ভোলে বাবাকে দেখো এখানে করা হয়েছে। এই দেখো বুড়ো শিব, এই যে উপরে এরকম দেখো একটা কুড়ে ঘর করা হয়েছে। এই যে দেখো কুড়ে ঘর করা আছে, এপাশে ধানের গোলা, এপাশে একটা ধানের গোলা রয়েছে। আর এই হলো দেখো বুড়ো শিব করা আছে, এখানে দেখো গয়না টয়না পরা আছে, সব কানের বা এই সমস্ত কিছু দেখো সব কিন্তু পরা আছে। এই যে এই ভিতরটা কিন্তু পুরো বিচুলি দিয়ে সুন্দর করে কাজ করে দেখো, পুরো বিচুলি দিয়ে কিন্তু। তো এই মুহূর্তে চলে এসেছি আমি সর্বপল্লী যুব সংঘের প্যান্ডেলের সামনে। এবছরে ওনাদের প্যান্ডেলটা যেগুলো সব যে ব্যাগেরগুলো কাপড়গুলো হয় না, সেই কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে। আর ছোটো ছোটো দেখো ঘন্টা টাইপের কিন্তু ঝুলিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো দেখো ওনাদের প্যান্ডেল দেখতে পাচ্ছ, এই হলো ওনাদের প্যান্ডেল, সব ছোটো ছোটো ঘন্টা, লাল কাপড়, আর ওই দেখো সব পাখা রয়েছে। আর এই হলো ঠাকুর হচ্ছে গণেশ, এখান থেকে গণেশকে পুজো করা হয়েছে দেখতে পাচ্ছ, এই যে গণেশ পুজো দেখো।
এই হলো একদম ভিতরের যে অংশ, এরকম সব কুলো বা এরকম ছোট ছোট কুলো দিয়ে কিন্তু করা হয়েছে। আর এই হলো ওনাদের যে ঠাকুর, এখন নারায়ণ কিন্তু রয়েছে এখানে, নারায়ণ রয়েছে, মা কালী রয়েছে এখানে দেখো, নারায়ণ ঠাকুর, মা কালী ঠাকুর, আর এখানে দেখো জগন্নাথ ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এবার আমি চলে এসেছি সুকান্তপল্লী পাড়া কমিটি। এখানে দেখো ছোট্ট একটা ডিসনিল্যান্ড কিন্তু করা হয়েছে, আর কার্তিক ঠাকুর হচ্ছে জামাই কার্তিক কিন্তু করা হয়েছে। দেখো ভিতরে দেখো জামাই কার্তিক। তো চলো তোমাদের ভিতরে দেখাই। এই হলো দেখো না যে কার্তিক, দেখো জামাই সেজে কার্তিক ঠাকুর কিন্তু বসে আছে সিংহাসনে, দেখতে পাচ্ছ দুটো ময়ূর রয়েছে। আর এই হলো জামাই কার্তিক দেখো।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেখো জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের সামনে, দেখছো ওনাদের লেজার শো হচ্ছে, দেখো লাইট কিন্তু চেঞ্জ হচ্ছে। রাতের বেলা যখন মানে করবে না আরও বেশি ভালো লাগবে। দেখো এখন সবে সন্ধে সন্ধে হচ্ছে, মানে লাইটটা দেখো আপ ডাউন হচ্ছে, 4 থেকে 5টা কিন্তু কালার আছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো 3 থেকে 4 থেকে 5 রকম কিন্তু কালার হবে। তো এখানে প্যান্ডেলের নামটা আমি খুঁজে পেলাম না, তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। একটা মন্দির টাইপের এরকম কিছু একটা করেছে, এখানেও কিন্তু লেজার শো করেছে। এই দুটো প্যান্ডেল কিন্তু যে পাশাপাশি আগে প্যান্ডেলটা এই প্যান্ডেলটা দেখাচ্ছি, এটা কিন্তু স্টেশন থেকে পুরো দেখা।
এই হলো দেখো নবজাগরণ সংঘের যে প্যান্ডেল, ওনাদের এবছরের ভাবনা হলো মাটি টানে, দেখতে পাচ্ছ এই যে পাটকাঠি, তারপর বিভিন্ন ধরনের পাতা দিয়ে কিন্তু মানে যে পাতা হয় গাছে, সেগুলো দিয়ে কিন্তু সব পুরো অংশটা করা হয়েছে। দেখবে বেত দিয়ে এই সমস্ত কিছু প্যান্ডেলটা করেছে। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরের যে অংশটা দেখতে পাচ্ছ এরকম ধরনের বেত দিয়ে, তারপর আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেগুলো দিয়ে দেখো দেখো মানুষ তৈরি করেছে। দেখো এই এখানে সব লেখা আছে শরৎকালে নীল আকাশ, তারপরে লেখা আছে দেখো বর্ষাকালে মেঘের দোর। এখানেও দেখো মানুষ তৈরি করা, মানে একটা মূর্তি তৈরি, পাখি তৈরি করা আছে সরি। আর এখানে লেখা আছে দেখো গ্রীষ্মকালে কড়া রোদ। আর ঠিক এই দেখো উপরটা ঠিক এরকম টাইপের কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এইখানটায় দেখুন একটা গাছের ছাল দিয়ে দেখো একটা মায়ের মূর্তি তৈরি করা হয়। এই হলো পুরো অংশটা। আর এইখানটায় দেখো লেখা আছে বসন্তকালে ফুলের মাস। এখানে দেখো পাখি তৈরি করেছে, এগুলো কিন্তু সব পাখি তৈরি করেছে দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে শীতকালে ঠান্ডা বাতাস। আর এখানে লেখা আছে দেখো হেমন্তকালে পাকা ধান। আর এই যে এখানে এটা করা হয়েছে, এই দেখো এরকম সব মানে মাটির পুতুল বোঝাতে চাইছে। অ্যাকচুয়ালি এগুলো সব মানে ইয়ে দিয়ে শোলা দিয়ে কিন্তু করেছে। দেখো এই জায়গাগুলো, এই যে এখানে দেখো এরকম কুলো টাইপের পাখা এই সমস্ত কিছু রয়েছে। দেখো এই যে সব কুল মানে পাখা দিয়ে দেখো গাছ তৈরি করেছে। এই হলো দেখো শোলা দিয়ে সব বিভিন্ন ধরনের মূর্তি তৈরি। উপরটা ঠিক এরকম টাইপের ফুল দিয়ে ঘরটাকে সুন্দর করে ডিজাইন করে দেখো, মানে সব তার ভেতরে যে লাইট দিচ্ছে আরো বেশি ভালো লাগছে। এদিকেও কিন্তু দেখো এরকম দিয়ে পাখা রয়েছে, পাখা দিয়ে পাখা টাইপের দিয়ে গাছ বানিয়েছে। এখানে দেখো এখানে সব পুতুলগুলো বানিয়েছে। আর এই হলো দেখো এইখানেও কিন্তু সব মাটির পুতুল বা এরকম বোঝাতে চাইছে আর কি ব্যাপারটা। আর এই হলো ওনাদের যে কার্তিক ঠাকুর, দেখো কার্তিকটাকে কিন্তু অসাধারণ লাগছে। শুধু দেখো এই যে খুব সুন্দর কিন্তু লাগছে। এই যে ওনাদের যে এখানে সব চায়ের ভাঁড় টাইপের এরকম কিছু রয়েছে। আর এই হলো ওনাদের কার্তিক ঠাকুর। তো আজকের এই কার্তিক পুজো পরিক্রমার শেষ যে ডেস্টিনেশন, একদম বাঁশবেড়িয়া স্টেশনের একদম সামনে যে প্যান্ডেলটা, সেটা হলো না রেলবাজার ব্যবসায়ী সমিতির পুজো। বছর এনাদের যে ভাবনা, কোনো একটা পরীর দেশ বোঝা করানো হয়েছে, বিভিন্ন ধরনের পুরো সাদা অংশ সাদা টাইপের করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই হলো একদম একদম স্টেশনের সামনে স্টেশন বাজার পুজো কমিটি। দেখো ব্যবসায়ী পুজো সমিতির স্টেশন বাজার, এই হলো ওনাদের যে প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো দেখো এখানে সব কিন্তু হাঁস রয়েছে দেখতে পাচ্ছ, এই যে সব হাঁস রয়েছে, সাদা সব হাঁস। এখানে আবার পরি রয়েছে দেখো, এই যে পুরো সাদা ফোম দিয়ে কিন্তু পুরো করা হয়েছে, সব পরি রয়েছে দেখো, এই যে পরি রয়েছে। আর হাঁস দেখো, এই যে পুরো হাঁস রয়েছে কিন্তু পুরো বরফ টাইপের কিন্তু কিছু একটা করেছে, যে বরফ। এ দেখো এদিকে সব কিন্তু পুরো পুরো ভর্তি এরকম হাঁস রয়েছে। আর এই হলো দেখো ওনাদের যে ঠাকুর, এরা হলো দেখো ভোলে বাবা রয়েছে, এই যে দেবাদিদেব মহাদেব। উপরেরটা ঠিক এইরকম টাইপের করা হয়েছে, দেখো উপরটা ঠিক এরকম টাইপের করা হয়েছে। আর এই হলো ওনাদের যে মহাদেব।
তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে বাঁশবেড়িয়া স্টেশন থেকে নেমে পা হেঁটে কীভাবে ঠাকুর দেখবে। আমি যেহেতু বাঁশবেড়িয়া ট্রেনটা মিস করেছিলাম, তাই নৈহাটি থেকে মানে অটো করে আমি বাঁশবেড়িয়া ফুটবল খেলার মাঠ থেকে আমি শুরু করেছিলাম এবং দেখতে দেখতে আমি এসেছিলাম পুরো কিন্তু একদম মানে বাঁশবেড়িয়া স্টেশনে। তোমরা কিন্তু এই ভিডিওটা যেখান থেকে শেষ করছি সেখান থেকে দেখতে দেখতে তোমরা ভিডিওটা শেষের যে প্যান্ডেলটা সেটার দিকে যেতে থাকবে, কারণ আমি তো বাঁশবেড়িয়া স্টেশন থেকে আসিনি। তো যাই হোক, আজকে যে প্যান্ডেলগুলো দেখালাম এই কার্তিক পুজো প্যান্ডেলের, এদের মধ্যে কোন প্যান্ডেলটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর বাঁশবেড়িয়া থেকে কারা কারা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো, চলে আসবো আমি আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।